তৃণমূল।
এটা স্বাভাবিক ছিল, একেবারে স্বাভাবিক ছিল, এটা হওয়ার ছিল। অনেকে ভাবছিল হয়তো 5-1 হবে, আমরা জানতাম 6-1, 6-0 হবে, ঠিক আছে। এবং বিপুলভাবে তৃণমূল জয়লাভ করা কথা, তৃণমূল বিপুলভাবে জয়লাভ করেছে। তিলোত্তমা ঘটনায় ডিভিডেন্ড কে পেয়েছে? লোকে বলছে ও পেয়েছে, সে পেয়েছে, আমি জানি, আমরা জানি, তা তৃণমূলই পাওয়ার কথা। কেন ফ্লপ আন্দোলন, এত হুল্লোড় করা আন্দোলন পশ্চিমবঙ্গে কোনোদিন হয়নি, আর এত ফ্লপ আন্দোলন পশ্চিমবঙ্গে কোনোদিন হয়নি, এত অঙ্গভঙ্গি ভণ্ডামি পশ্চিমবঙ্গে আন্দোলন কেন্দ্র করে হয়নি। একটা বিপুল
যদি ভণ্ড হয় তাহলে পুলিশ কেন আটকেছে এতবার করে?
কোথায় পুলিশ কাকে আটকেছে?
পুলিশ আটকেছে এই আন্দোলনটাকে, এই আরজিকর আন্দোলন।
কোন আন্দোলনটাকে কোথায় আটকালো? কোথায় আটকেছে? পুলিশ তো সবই তো করেছে। পুলিশ ওই তথ্য পাঠ্যপত্রে সাহায্য করতে স্বাভাবিক কথা, তো খুন করবে তথ্য লোড করবে না, কমন ব্যাপার। বলে দেবে খুন হয়ে গেছে, ধর্ষণ হয়ে গেছে, বলবে না, আটকাবে। সেই তথ্য লোপাটে বা নোংরামিতে সাহায্য করেছে কে? যারা আন্দোলন করছে তারা। ময়নাতদন্তে সই করেছে কে? যারা আন্দোলন করছে তারা। ময়নাতদন্তে সই করেছে কে? আন্দোলন করছে যারা তারা। ওই দেয়াল ভাঙাতে সাহায্য করেছে কে? দুজন সাহায্য করেছে এই যারা আন্দোলন করছে তারা। মজাটা দেখুন তো, অঙ্গভঙ্গি বলে একদম টিআরপি। তিলোত্তমা আন্দোলনে পশ্চিমবঙ্গে কী কী ক্ষতি হয়েছিল বলুন, লাভ না, লাভ কিচ্ছু হয়নি, শূন্য। হ্যাঁ, কিছু লোক আবেগপ্রসূত হয়ে রাস্তায় নেমেছিল, তাদের কুর্নিশ জানাচ্ছে। কারা? গৃহবধূরা, বৃদ্ধ বৃদ্ধারা, রিক্সা চালক, তারা সারাদিনের পয়সা দিয়েছিল। এটা আবেগ, এটা ভক্তি, এটা বিশ্বাস। সে বিশ্বাসের প্রতি চূড়ান্ত অবমাননা তারা করেছে, যারা নেতৃত্ব দিচ্ছে, যারা হই হই করছে। এটা পরিষ্কার। চূড়ান্ত ব্যর্থ কেন? সাফল্য তো কিচ্ছু নেই। সঞ্জয় রায়কে ধরবে, এটা সাধারণ কথা। ওরা তো সঞ্জয় রায়কে ধরাতেই চেয়েছে। তিলোত্তমার ঘটনায় যে খুন আর ধর্ষণের কাজ সম্পন্ন করার পরে সঞ্জয় রায়কে ডাকা হয়েছে, তুই একটা ফিনিশিং চার্জ দে, অপরাধটা নিজের ঘাড়ে, অপরাধটা নিজের ঘাড়ে নেবার জন্য। তাই হয়েছে। ধরুন কোনো একটা খুন সম্পন্ন হয়েছে, কাউকে ফাঁসাতে হবে, বাড়ির কাজের লোকটাকে ফাঁসাতে হবে। কাজের লোককে বললো যে তরোয়াল দিয়ে আমি কেটেছি গলাটা, তুমি সেই তরোয়ালে হাতলটা হাত দিয়ে নাও, যাতে করে তোমাকে কিছুদিনের জন্য জেলে ঢোকানো যায়। এবার কিছুদিন পরে তুমি নিশ্চিত থাকো, তোমার বাড়ির পুরো দায়িত্ব আমি নিচ্ছি, আর তোমাকে ছাড়িয়ে নিয়ে তোমাকে আমি একটা দুটো ঘর জায়গার জমি লিখে দেবো, তুমি এই কাজটা করো, তোমাকে আমি ঠিক ছাড়িয়ে নেবো। সঞ্জয় রায়ের সাথে ঠিক এটা হবে। সেই জন্য সঞ্জয় রায়কে যখন গ্রেপ্তার করা হয়েছিল তখন খুব হাসছিল, দেখ এবার আমি পদোন্নতি পাবো এবং 2026-এ ইলেকশনে একটা টিকিট পাবো। একটা সিভিক ভলান্টিয়ার এর থেকে আর কি প্রাপ্য হতে পারে, এর চেয়ে বেশি কিছু হতে পারে না। আর অনেক নারী টারি পরে পাওয়া যাবে, অনেক প্রচুর নারী তো নারীর প্রতি তো মৃতদেহকে ধর্ষণ করে। তো আমার খুব ঘোরতর সন্দেহ আছে যে ধর্ষণ তো করেছে সঞ্জয় রায়, কিন্তু মৃতদেহকে করেছে, মানে মরে যাওয়ার পর। তো মরে যাওয়ার আগে কারা ছিল? আমি বলছি মরে যাওয়ার আগে জুনিয়র ডাক্তার ছিল, এই ধর্ষণ আর খুনটা করেছে, এটা আমার অনুমান।